শুভেন্দু অধিকারী নিজেকে বিরোধী দলনেতা বলেন, ঠিকই বলেন, সেটাই তার নোমেনক্লেচার, তার পজিশন। কিন্তু এই যে তিনি এই ভুটানের পাহাড়ের কোল থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র চরকি কেটে ঘুরে বেড়াচ্ছেন, সভা করছেন, মিছিল করছেন, কখনো কখনো রাস্তায় বসে প্রতিবাদ করছেন, এসবই হচ্ছে একজন খুবই অতি সক্রিয় স্বাস্থ্যবান রাজনীতিবিদের লক্ষণ। এবং বিরোধীদের কাজই হলো টু অ্যাজিটেট। আপনাদের নিজস্ব নির্বাচক মণ্ডলীকে একটা কনসলিডেট করার জন্য এই আশার বাণীও আপনারা শোনাবেন, কিন্তু এমনভাবে শোনাবেন না যেটা শুনলে শুধু হাস্যকর মনে হয় তাই নয়, আরো নানা প্রশ্ন জাগে। সেই প্রশ্নগুলো আজকের মতো মুলতুবি রাখছি। শুধু কয়েকটি কথা বলছি যেগুলো আমি একের পর এক শুনতে শুনতে আজকে মনে হলো সুকান্তবাবুর সঙ্গে এই বিরোধী নেতাকেও জুড়ে দিয়েই একটা এপিসোড করি। প্রথম কথা, আপনি মাঝে মাঝেই ইউনিল্যাটারালি একতরফাভাবে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা দেবেন ইত্যাদি নানাবিধ প্রমিস করে বসেন। Do you have the authorization of your party to announce such things? আগে তো আপনি অভিষেক কবে জেলে যাবে তার দিনক্ষণ এত ঘন ঘন বলতেন, লোকে আর রাতে অ্যালার্ম দিয়ে শুতে যেত যে সকালবেলা তাহলে নিশ্চয়ই হবে। তারপরে দেখা গেল সেটা তো রাখালের গরুর পালে বাঘ পড়ার গল্পের মতো হয়ে গেছে। ইদানিং আপনি অঙ্ক কষে পাটিগণিত যোগ বিয়োগ গুণ ভাগ করে এখন থেকেই বিউগল বাজিয়ে দিচ্ছেন যে 2026-এ টিএমসি সাফ। কেন না এসআইআর বলে যে বস্তুটা হচ্ছে, ইতিমধ্যেই আপনার দাবি অনুযায়ী 2 কোটি 40 লক্ষ পশ্চিমবঙ্গের মানুষের নাম 2003-এর ওই যে লাস্ট এসআইআর হয়েছিল তার ইলেকট্রাল রোলের সঙ্গে ম্যাচ করছে না।